এই তো বাচ্চাদের আজকে ড্রয়িং পরীক্ষা, তো আমি তো ওদের ড্রয়িং ক্লাস নিই। তো এই যে দেখেন বাচ্চাগুলো কি সুন্দর রং করছে না, আর ওদের এরকম রং করা দেখলে আমার মনটা ভরে যায়। আর আমি জানি সবার মানে বাচ্চাদের এরকম ড্রয়িং করা খুব পছন্দের মানে একটা বিষয়, আর ড্রয়িং করলে কিন্তু মন ভালো থাকে। আর এই তো স্কুল টিস্কুল শেষ করে এখন বাড়ি যাব, তো দেখি যে রাস্তায় মানে এই যে কুকুর আর কুকুরের বাচ্চাগুলো খেলা করছে, তো এটা দেখেও খুব ভালো লাগলো। আর এসে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে নিচ্ছি। আর মাছের ঝোল করব বড়ি দিয়ে, আর পুঁটি মাছের ঝোল বরমশাইয়ের জন্য আলু ফুলকপি দিয়ে। বড়িটা তো ওই যে আমার মাসি দিয়েছে, আর বড়িগুলো খেতে কিন্তু অনেক মজা। শীতের দিন এরকম বড়ি দিয়ে মাছের ঝোল, মানে বড়ি যে কোনো জিনিসই খুব ভালো লাগে। তো একটু তাড়াতাড়ি রান্নাবাড়ি করছি। আজকে একটু উত্তরা যাব, টুকটাক কেনাকাটা করব। বর তো বার্থডেতে শুধু মানে কেক দিয়েছে, আর তো কিছু দেয়নি দেখছেন। তো বরকে বরের থেকে কিছু জিনিস নিব, মানে ওই যে সামনে ভাইয়ের বিয়ে, তো টুকটাক কিছু কেনাকাটা প্রয়োজন, তো সেটাই করব। এই জন্য রান্না করে নিচ্ছি। আর রান্না টান্না করে থুয়ে গেলে টেনশন ফ্রি থাকা যায়, কারণ উত্তরা থেকে সব কিছু মানে ওর অফিস শেষ করে তো যাব, তো আস্তে আস্তে সময় লাগবে, এসে তো আর রান্না করতে ইচ্ছা হবে না, আবার সকালে স্কুল। আর এখন তো স্কুল থেকে একটু দেরি করে আসি, এসেও মানে রান্না করা যায় না। তো এই তো রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, তারপরে মানে রেডি হয়ে যাব। আর এর মাঝে পড়ায়ও নিয়েছি, বাসার স্টুডেন্টকেও পরীক্ষা তো শেষ হয়নি। তো এই যে দেখেন অনেক সুন্দর লাগছে না কালারটা, খেতেও কিন্তু মজা হয়েছে। তো এই তো চলে আসছি আমরা উত্তরাতে। তা আসার পরে এই দোকানগুলোতে মালা সেট দেখছি, মালা নিব, আর একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে, আর দেখি কি নিই। ওইভাবে মানে প্রয়োজনীয় কি ওরকম না, তারপরেও টুকটাক যা লাগে। আর এই তো বরমশাই একটু জামাও দেখছে, আমি জামা নিতে চাইছিলাম না, তো মানে আসলে এখন তো রেগুলার ইউজের জন্য লাগে। তো এই তো সব কিছু কেনাকাটা করে এখান থেকেই খেয়ে টেয়ে তারপরে মানে বাড়ি যাব। আবার বাড়ি যেয়ে রাতে রান্না করছি, কিন্তু ওইটা <laughs> কালকের জন্য, রাতে গেলে খাওয়া যায় তো ভাত করে, কিন্তু আর ইচ্ছা হলো না। তো এই তো মানে রুটি আর হচ্ছে চাপ অর্ডার দিয়েছিলাম। তো খাবারগুলো মজার ছিল, মানে এর আগেও এই দোকানে আমরা খাইছি হোটেলে, তো খাওয়ার সবগুলোই মজার মানে ওনাদের এখানকার। তো ওই তো খেয়ে টেয়ে এখন বাড়ি চলে যাব। বাড়ি এসে এই যে এই মালা দুইটা নিয়েছি, একটা পার্স নিয়েছি মানে ব্যাগ নিয়েছি, আর একটা হচ্ছে ওই যে কোরসেট নিয়েছি। তো জিনিসগুলো কেমন হয়েছে বলবেন সবাই। তো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর এরকম গিফট পাইতে কার না ভালো লাগে বলেন।